আর আপনি দিনে কয়টা কাজ করেন?
করি 10-12টা।
10-12টা? আল্লাহ আল্লাহ, আপনি 10-12টা নিতে পারেন?
কেন পারবো না?
হ্যাঁ।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, আপনার বাজেট কত?
1000 টাকা।
1000 টাকা।
জি।
1000 টাকা দিয়ে 10-12টা মানে মানে প্রত্যেকটা কাজ মানে এই আপু, আচ্ছা কি ব্যাপার, আপনি এই ঘরের সামনে দাঁড়িয়ে আছেন কেন?
হ্যাঁ, প্রত্যেকটা কাজে 1000 টাকা। হ্যাঁ, বলেন। কি অপেক্ষা করতেছিলাম একজনের জন্য।
কে সেই একজন?
আমার প্রিয় মানুষ।
প্রিয় মানুষ এখানে আসবে?
হ্যাঁ, তার জন্য একটু সময় কাটাবো।
আচ্ছা, এই ঘরের ভিতরে?
হ্যাঁ।
এটা কোনো কথা? এই এত জঙ্গল মঙ্গল থাকতে আপনি ঘরের ভিতরে টাইম পাস করবেন? হ্যাঁ।
না, এটা সুন্দর একটা জায়গা।
আচ্ছা, এই ঘরের ভিতরে আপনার কি হয়?
সিকিউরিটি। কিছু হয় না। না, আমরা সময় কাটাই প্রায় সময় আর কি।
মানে দুইজনে যে আসবে সে কি আপনার বয়ফ্রেন্ড?
জি।
আচ্ছা, কতদিনের রিলেশন আপনাদের?
5 বছর।
আচ্ছা, আমি শুনলাম যে এই ঘরে বলে ভাড়া পাওয়া যায়, এটা কি সত্যি?
হ্যাঁ।
কয় টাকা নেই ভাড়া?
500 টাকা।
আচ্ছা, 500 টাকা। আর আপনি দিনে কয়টা কাজ করেন?
জি। করি 10-12টা।
10-12টা? আল্লাহ আল্লাহ, আপনি 10-12টা নিতে পারেন?
কেন পারবো না?
হ্যাঁ।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, আপনার বাজেট কত?
1000 টাকা।
1000 টাকা।
জি।
1000 টাকা দিয়ে 10-12টা মানে মানে প্রত্যেকটা কাজ মানে
হ্যাঁ, প্রত্যেকটা কাজে 1000 টাকা।
আচ্ছা আচ্ছা। আর আপনারা কি সবসময় এই পোশাক পরে থাকেন না আরও এক্সট্রা পোশাক নিয়ে আসেন?
হ্যাঁ, আর পোশাক আছে আমাদের।
আচ্ছা, আপনার ইয়ে কি, আপনার কাজটা কি?
কাজটা কি? মানুষকে আনন্দ দেওয়া।
এটাই এটাই আপনার কাজ?
জি।
আচ্ছা, তার মানে আপনি এখানে শুটিং করতে আসেন নাই?
হ্যাঁ, আসছি, দোনোটাই করবো।
মানে শুটিং করবেন?
হুম।
ওই মানে আপনার শুটিংয়ের ভিতরে কি মানুষের আনন্দ দেন?
অবশ্যই, কথার মাধ্যমে অবশ্যই আনন্দ দিতে হবে মানুষকে।
আচ্ছা, ওই রুমের ভিতরে নিয়ে যে আনন্দ দেন না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, গাইজ দেখেন, এই মানুষটা হচ্ছে মানুষকে আনন্দ দেয়, এই রুমের ভিতর নিয়ে যে আনন্দ দেয়। আচ্ছা, রুমের ভিতর নিয়ে যে আনন্দ দেয় কি লেগে? বাইরেও তো আপনি আনন্দ দিতে পারেন।
হ্যাঁ, আনন্দ সবাই দেওয়া যায়। ঠিক আছে।
না, আপনার আপনার উদ্দেশ্য ভালো না ভাই।
না, উদ্দেশ্য ভালো, একটু ভিন্নভাবে আদর দিতে হয়, ভিন্নভাবে কথা বলতে হয়। এই।
আচ্ছা, আপনি যে শুটিং করেন, আপনার প্রত্যেক দিনের বাজেট কত?
1500।
1500।
হুম।
দিনের মধ্যে কয়টা মানে শর্ট দেওয়া লাগে আপনাকে?
হ্যাঁ, ঠিক নাই।
মানে ডিরেক্টর যে কয়টা বলবে ওই কয়টা দিতে হবে?
অবশ্যই।
আচ্ছা, আপনার রোল কি থাকে মানে যখন শুটিং স্টার্ট হয়?
আমি সব ধরনের রোলই করি।
কি মানে
নায়িকার রোল করি, জাস্ট সব ধরনের ভাবি বা কাজের মেয়ে, যে কোনো টাইমে যে কোনো জায়গা।
মানে যে রোল দেয় ওই রোলে কাজ করেন?
হ্যাঁ। জি।
মানে সব মিলে হচ্ছে 1500 টাকা দিন শেষে।
হ্যাঁ।
আচ্ছা, 1500 টাকার বিনিময়ে আপনার যে শট দিতে বলবে সেই শটই, সেই ভাবির হোক, নানির হোক, খালার হোক, দাদার হোক।
হুম। হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, আপনি এই ভাবির যে রোল করেন, ভাবির রোলের একটা ডায়লগ দেন তো, যে কেমনি আপনার রোলগুলো থাকে যখন মানে ক্যামেরা চলে।
না, আমি পরে দিচ্ছি।
পরে দেবেন না, এখন দেবেন না। আচ্ছা দেখি আপনার রুমের ভিতর কি আছে, দেখি কেউ আছে নাকি।
না, আমার রুমে
দেখে দেখি কেউ, এই যে দেখেন, এই যে একটা আপা রুমের ভিতর ঢুকে দেখি। এখানে বলে কি যেন কাম হয়, কি কাম হয় এখানে? ও এই জায়গায় মানে ওই যে খুশি করা লাগে না?
হ্যাঁ।
আচ্ছা রুমে তো কেউ নাই।
না, এখন আপাতত কেউ নাই, আসবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি খুশি করতে থাকেন, আমরা যাই নাকি?
ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা, ভালো করে খুশি করবেন সবাই।
সবাই ভালো থাকেন। ওকে।